আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে ইন্ডিয়ান কিছু ইউনিক একবারে এক্সক্লুসিভ ডিজাইনার দামি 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 বুটিক্সের ফোর পিস কালেকশন নিয়ে, যেগুলো প্রিমিয়াম অর্গানজা সিল্ক মসলিনের মধ্যে, একবারে সফট অর্গানজা সিল্ক মসলিনের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং কন্ট্রাস্ট সুতো প্লাস সিকোয়েন্সের উপরে ফুললি গর্জিয়াস অল ওভার কাজ করা। আর এই দামি দামি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ফোর পিস ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড় তোলা কালেকশন, মাত্র দুই হাজার টাকায়। খুবই স্ট্যান্ডার্ড আর এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন সম্পূর্ণ রয়েছে একেবারে যেটা অর্গানজা, যেটা একটা সিল্ক সফট সিল্ক ফেব্রিক্সের উপরে ফুললি গর্জিয়াস কাজ করে দিল্লি বুটিক্সের ফোর পিস কালেকশনগুলো। আর খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, অল বডিতে কাজ করে, নিচের কপারটা ফুল কাট ওয়ার্ক করা, প্লাস দোপাট্টার সাইডটা সম্পূর্ণ কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এই দামি দামি প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের এই ফোর পিস কালেকশনগুলো ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, দেখেন লাইট একটা পেঁয়াজ কালার, একবারে সে লেভেলের get up full full body all over কাজ করা। এখানে কিন্তু সম্পূর্ণ গোল্ড সিকোয়েন্স প্লাস রয়েছে নিচের কপারটা সম্পূর্ণ মাল্টিমিনাকারি সুতোর উপরে কাজ করা, প্লাস ইয়োকটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ মাল্টিমিনাকারি সুতোর উপরে কাজ করা, এবং এখানে স্লিভসটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা উপর একটা কপার পেয়ে যাচ্ছেন। আর এই দামি দামি এই সুন্দর সুন্দর এই ফোর পিস কালেকশনগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। দোপাট্টা দেখেন, দেখেন কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, এত সস্তায় এত দামি ড্রেস এই রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অল দোপাট্টাটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, যেটা কন্ট্রাস্ট কম্বিনেশন সুতার উপরে অল বডিতে কাজ করা, একবার ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো, ড্রেসের কালার দেখেন, কন্ট্রাস্ট দেখেন, কমান্ড দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত করে ঝটপট করে নেবেন। এত দামি দামি এই প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের, যেটা অর্গানজা একবার সিল্ক সফট বডির মধ্যে, একবার সম্পূর্ণ সিল্ক সফট বডির মধ্যে একবার অল বডিতে গর্জিয়াস কাজ করা, প্লাস দোপাট্টাগুলো সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, এত সুন্দর স্মার্ট ড্রেস, এত সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল, এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার আপনাকে দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। কাজগুলো দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন, এত সুন্দর অসাধারণ।
এত বেস্ট, এত সুন্দর টপ ক্লাস কালেকশনগুলো, প্রত্যেকটা প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটা ফোর পিস ইনার কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন কত সুন্দর রাজকীয়, কত সুন্দর রাজকীয় এত সুন্দর বেটার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা খানদানি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। ফুল দোপাট্টা একবার অল বডি দোপাট্টা কাজ করা। এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, কালার কম্বাইনগুলো দেখেন একবার ইয়োকটা দেখেন সম্পূর্ণ পেটানো কাজ করা। আর এখানে কিন্তু কন্ট্রাস্টের উপরে কাজ করা পাচ্ছেন, আর নিচের কপারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট কাটওয়ার্ক করা। আর এই স্ট্যান্ডার্ড ড্রেস এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। এই বিজয়ের মেলায় কিন্তু কেউ মিস করবে না। প্রত্যেকটা দামি দামি ড্রেস যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়, দোপাট্টাগুলো সহকারে ফুল দুনো পাশে কাটওয়ার্ক গর্জেস কাজ করা। আল্লাহ হাফেজ।